আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার বাংলাদেশের একাধিক জেলায় তীব্র ভারী বৃষ্টি এবং সেই সাথে সেই সাথে কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় তীব্র ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি দেখা মিলতে পারে সেটাই মধ্যে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকাল সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, চুয়াডাঙ্গা, এদিকে রয়েছে কুমিল্লা, ঢাকা, এদিকে ময়মনসিংহ, এদিকে রয়েছে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, এদিকে মেহেরপুর, এদিকে ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, এদিকে রয়েছে মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, বরিশাল, এদিকে গোপালগঞ্জ, নড়াইল, যশোর এবং সাতক্ষীরা, এর এদিকে রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং এদিকে রয়েছে বান্দরবন, কক্সবাজার এবং পটুয়াখালী এবং এদিকে বাগেরহাট এবং এদিকে রয়েছে বগুড়া, নওগাঁ, নাটোর এর আশপাশের জেলার সময় কিন্তু এবং ঢাকা বিভাগীয় জেলার সময় কিন্তু মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
চট্টগ্রাম।
সেই সাথে কিন্তু বিশেষ করে ঢাকা আশপাশের জেলার সময় মানিকগঞ্জ এবং ঢাকা এবং মুন্সিগঞ্জ এবং নাটোর এবং এদিকে সিরাজগঞ্জ এর আশপাশের জেলা, বগুড়া এর আশপাশের জেলা, পাবনা এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। এবং।